তো বন্ধুরা, প্রথম প্রহরের পুজো কমপ্লিট। এরপরে এখন দ্বিতীয় প্রহর এবং তৃতীয় প্রহর, চতুর্থ প্রহরের পুজো বাকি আছে, যেটা কমপ্লিট হতে আমার 3:30, 4টে বেজে যাবে, 4টে তো বেজেই যাবে। তো আপাতত আমি প্রথম প্রহরের পুজো করে দুধ নিবেদন করে, ফুল বেলপাতা নিবেদন করে আপাতত একটু জল খেয়েছি। আর মা একটু ক্র্যানবেরি জুস দিয়েছে, তো একটু জুস খাবো, লিকুইডই খাবো যতক্ষণ না পুরো পুজো কমপ্লিট হচ্ছে। তারপরে আমি সাবু বা যে ধরনের এই ধরনের কিছু খাবো। তো আজকে শিবরাত্রির শুভ দিনে আমি তোমাদের সঙ্গে একটা সুন্দর গল্প শেয়ার করতে চাই, যেটা আমার দাদু ঠাকুমার কাছ থেকে আমি শুনেছি। তো আমাদের বংশে শিব পুজো আজকে থেকে নয়, বহু বছর ধরে হয়ে আসছে। এবং আমার দাদুর প্রিভিয়াস টু প্রিভিয়াস জেনারেশন যারা ছিলেন ওনারা বাংলাদেশের জমিদার ছিলেন এবং বাংলাদেশের যে জমিদার ছিলেন ওনার সন্তান, একটি মাত্রই সন্তান ছিল ওনার, এবং যার কথা বলছি আপনাদের, তো উনিও কোনো আমার পূর্বপুরুষই একজন ছিলেন। তো উনি অসুস্থ ছিলেন, ছোট বয়সেই অসুস্থ ছিলেন এবং ওনার বাবা যে জমিদার ছিলেন, তো উনি গ্রামে গ্রামে সমস্ত জায়গায় খোঁজ নিচ্ছিলেন যে কোনো হাকিম বৈদ্য এসে যদি তার সন্তানকে ঠিক করতে পারেন। এবং দিনে দিনে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছিলেন। হঠাৎ করে, মানে এমনিই যখন ছোটোবেলা থেকে সুস্থ ছিলেন, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থতাটা দিন দিন বাড়ছিল। তো একটা টাইম এরকম আসে যখন উনি শয্যাশায়ী হয়ে যান এবং কোনোভাবেই ঠিক হচ্ছিলেন না, হাকিম বৈদ্য ডাক্তার কোনোভাবেই ওনাকে ঠিক করা যাচ্ছিল না। দেন গ্রামে গ্রামে এটা প্রচার করে দেওয়া হয় যে যদি কেউ এসে মানে জমিদারের ছেলেকে ঠিক করে দিতে পারে ওষুধপত্র দিয়ে, তো তাকে অনেক টাকা পয়সা দিয়ে অনেক কিছু দিয়ে সন্তুষ্ট করা হবে। তো এরকমই প্রচার করা হয়েছিল, তবুও অনেক চেষ্টা করেও ঠিক হচ্ছিলেন না উনি। তো সবাই মোটামুটি আশা ছেড়ে দিয়েছিল, সবার মন খারাপ যে জমিদার বাড়ির একটা মাত্র ছেলে, সেও এরকম অসুস্থ, সে বাঁচবে কি না সেটা নিয়েও একটা সংশয়, এরকম একটা পরিস্থিতি ছিল। এই সময় হঠাৎ একদিনকে একজন সন্ন্যাসী বাবা এসে ওঠেন জমিদার বাড়িতে। তো ওনার যে বর্ণনা আমি শুনেছি আমার দাদু ঠাকুমার মুখ থেকে, যে যে সন্ন্যাসী বাবা এসে উঠেছিলেন আমাদের সেই পূর্বপুরুষ জমিদার বাড়িতে, তো উনি জটা জুটোধারী, ছাইভস্ম মাখা সারা অঙ্গে এবং বাঘছাল পরা লম্বা চওড়া একজন সন্ন্যাসী আসেন, এসে আসলেন জমিদার বাড়িতে। তো তখন সবাই গিয়ে ওনার শরণাপন্ন হয়েছে যে বাবা তুমি যেভাবেই হোক আমাদের সন্তানকে রক্ষা করো, আমাদের বাড়ির একটা মাত্রই ছেলে এবং সে অসুস্থ, তো তাকে যে করে হোক রক্ষা করো, তাকে যেভাবেই হোক ওষুধপত্র দিয়ে বা তুমি আশীর্বাদ করো যাতে সে সুস্থ হয়ে যায়। তো উনি তখন বললেন যে ওর যে অসুস্থ হয়েছে তার কারণ তোমরা নিজেরাই, কারণ তোমাদের বাড়ির পিছনে একটি ধানগোলা আছে এবং সেখানে একটি সাপ আছে। তো সেই সাপটাকে কোনো রকমভাবে আঘাত করা হয়েছে, সে যা অজান্তে হোক বা জেনে হোক সেটা যেভাবেই হোক তাকে আঘাত করা হয়েছে এবং সেই সাপের সন্তান নিয়ে ওখানে সে ধানগোলার ওখানে সাপটা থাকে। তো কোনোভাবে তার সন্তানকে বা তাকে আঘাত করা হয়েছে, যার জন্য তোমাদের বাড়ির যে সন্তান তারও এরকম পরিস্থিতি, সেও আজকে মানে এই রকমভাবে বিছানায় শয্যাশায়ী। তো তখন সবাই আর কি বলছে যে কীভাবে কি করা হবে, তুমি উপায় বলো বাবা। ও তখন উনি বললেন যে একটাই উপায় আছে, তো তাতে তোমাদের বাড়ির যে ছেলে সে সুস্থ হয়ে যাবে। তোমরা যাও গিয়ে দুধ কলা দিয়ে আর সেই সাপটাকে যেখানে ধানগুলার পিছনে রয়েছে তাকে পুজো দাও এবং সে যদি সুস্থ হয়ে যায়, সে ক্ষমা করে দেয় যদি তোমাদের, তাহলে আবার সন্তানও সুস্থ হয়ে উঠবে তোমাদের। তো এটাই একমাত্র উপায় বাচ্চাটাকে সুস্থ করার। তো বলে ওই বাবা ওখান থেকে চলে যান এবং সবাই আর কি খুব মানে কি বলবো, গিয়ে সেখানে গিয়ে ধানগোলার ওখানে গেছে, গিয়ে দেখছে সত্যিই ওখানে একটি সাপের বাসা রয়েছে। এবং তখন সবাই বুঝতে পারলেন যে সন্ন্যাসী বাবা যেটা বলে গেছেন সেটা তো সত্যি কথা, যে সত্যিই এখানে সাপের বাসা রয়েছে। তো সাপের যে সাপটা ওখানে ছিল ওনাকে, ওই সাপটাকে দুধ কলা দিয়ে এবং ভালোভাবে নিষ্ঠাভাবে পুজো দেওয়া হলো। তো পুজো দেওয়ার কিছুদিন বাদে হঠাৎ করে দেখা গেল যে যে জমিদার বাড়ির যে সন্তানটি অসুস্থ ছিল সে ধীরে ধীরে ইমপ্রুভ করছে। সুস্থ হতে হতে পুরোপুরিভাবে উনি সুস্থ হয়ে গেলেন, একদম পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেলেন। তো জমিদার বাড়িতে সবার খুব আনন্দ যে যে বাচ্চাটা অসুস্থ ছিল এতদিন ধরে সে সুস্থ হয়ে উঠেছে, সে খেলছে, সে সবার সাথে স্বাভাবিকভাবে কথা বলছে, কোনো রকম রোগ শোক আর তার শরীরের মধ্যে রোগ ভোগ নেই। তো সবাই খুব খুশি। এবং তখন চারিদিকে খোঁজ পড়লো যে যে সন্ন্যাসী বাবা এসেছিলেন উনি কোথা থেকে এসেছিলেন, ওনাকে খুঁজে বার করো, উনি এই সন্তানটিকে বাঁচিয়েছে, আমাদের বাড়ির যে ছেলে তাকে রক্ষা করেছে সন্ন্যাসী বাবা, তো তাকে ওনার যা চাই তাকে তাই দিয়ে সন্তুষ্ট করা হবে। তো সেই কারণে গ্রামে গ্রামে চারিদিকে খোঁজ নেওয়া হলো এবং খোঁজ কোথাও পাওয়া গেল না, কোথাও খোঁজ পাওয়া গেল না, কোনো আশেপাশে গ্রামেও খোঁজ পাওয়া গেল না। এবং জমিদার বাড়ির আশেপাশে সব জায়গায় খোঁজ নিয়ে দেখা গেল যে সবাই বলছে যে তোমাদের জমিদার বাড়িতে এরকম কোনো সন্ন্যাসী এসেছে আমরা তো কেউ দেখিনি। তো সত্যি এটা আমাদের কাছে খুব আশ্চর্য লাগে ভাবলে যে সত্যিই ওনাকে কেউ দেখেনি, একমাত্র জমিদার বাড়ির ভিতরে যারা ছিলেন তারাই একমাত্র দেখেছেন। তো আমাদের মনে এটাই হয়েছে, মানে আমার যে পূর্বপুরুষ যারা ছিল তাদের এটাই মনে হয়েছে যে স্বয়ং ভোলেনাথ, স্বয়ং শিব এসে দেখা দিয়েছিলেন এবং রক্ষা করেছেন। তো সেই পর থেকে আমাদের বাড়িতে শিব পুজো করা হয় এবং এই কারণে আমাদের বংশে সাপ মারি না আমরা। তো অনেকে আছে যারা সাপ দেখলেই মেরে ফেলে, কিন্তু আমরা কখনো সাপ মারি না, আমরা সাপকে পুজো করি, কারণ ভোলেনাথের বাহন সাপ, তো ওই জন্য আমরা সাপকে পুজো করি। তো এই গল্পটা আমার দাদু ঠাকুমার কাছ থেকে আমার শোনা এবং ভগবানের অশেষ কৃপা যে উনি সবসময় তার ভক্তদের পাশে থাকেন। আমি মনে করি তাই যে ভগবানকে যদি মনে প্রাণে ডাকা যায় তো অবশ্যই উনি তার ভক্তদের সর্বদাই সহায়তা করেন এবং সর্বদাই পাশে থাকেন। তো যাই হোক, এই গল্পটা তোমাদের কেমন লাগলো বলো। এটা যদিও সত্যি ঘটনা, যেটা আমার দাদু ঠাকুমা আমার কাছে বলেছে, তো আমি তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। তো যাই হোক, পুজো শেষ করতে করতে অনেক রাত হয়ে যাবে। তো তোমরা সবাই শিবরাত্রির আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও আর সবাই খুব ভালো থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে একটা নতুন ভিডিওতে। এখনকার জন্য এইটুকুই। তো বন্ধুরা, টাটা।